আট দিন ভোটের আগে পরে মাঠে থাকবে বিভিন্ন বাহিনীর সাড়ে আট লাখ সদস্য, প্রচারে ব্যবহার করা যাবে না ড্রোন। দেশের ভাগ্য রাজনীতিকদের হাতে, গণঅভ্যুত্থানের পর সম্ভাবনা তৈরি হলেও অনৈক্যে হতাশ বিএনপি। শহীদ মিনারে এমপিও শিক্ষকদের মহাসমাবেশ, ক্ষমতায় গেলে জাতীয়করণের আশ্বাস বিএনপির। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা হত্যায় গ্রেপ্তার হয়নি কেউ, ক্যাম্পাসে জোবায়েদের জানাজা। শাহজালাল বিমানবন্দরে আমদানি পণ্য খালাস শুরু, আগুনে ক্ষয়ক্ষতি বিলিয়ন ডলার ছাড়ানোর ধারণা। সরকার চালাতে গিয়ে ভুল হয়েছে শেখ হাসিনার, নিরপরাধ দাবি করে খালাস চাইলেন আইনজীবী। জাতীয় নির্বাচনের আগে পরে ভোটের মাঠে আট দিন সেনা পুলিশ সহ বিভিন্ন বাহিনীর সাড়ে আট লাখ সদস্য মোতায়েনের প্রস্তাব করেছে নির্বাচন কমিশন। অংশীজনদের সাথে বৈঠক শেষে এ তথ্য জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। সেই সাথে এবার নির্বাচনী প্রচারে ব্যবহার করা যাবে না ড্রোন।
জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে নির্বাচন কমিশনের এই বৈঠক। উপস্থিত ছিলেন তিন বাহিনী প্রধানের প্রতিনিধি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, ডিজিএফআই, এনএসআই, এনটিএমসির মহাপরিচালক সহ বিভিন্ন বাহিনীর প্রধান ও প্রতিনিধিরা। বৈঠক চলে তিন ঘন্টার বেশি। তেরোটি বিষয়ে আলোচনার পর কমিশনের সিনিয়র সচিব জানান, নির্বাচনের আগে ও পরে মোট আট দিন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন রাখার প্রস্তাব করা হয়েছে।
আমরা মূলত পাঁচ দিনের ডিপ্লয়মেন্ট প্রোগ্রাম করা হয়, সেখানে একটা প্রস্তাব এসছে এটা যেন আট দিন করা হয়। নির্বাচনের আগে তিন দিন, নির্বাচনের দিন এবং নির্বাচন পরবর্তীতে চার দিন। তো আমাদের ইনিশিয়াল প্রোগ্রামিং ছিল, প্ল্যানিং ছিল পাঁচ দিন, এখন প্রস্তাবনাটা এসছে আট দিন। এটা আমরা পরীক্ষা করে দেখব। Army aviation, air force aviation, চপারে করে, হেলিকপ্টার করে নির্বাচন সামগ্রী পরিবহনের দায়িত্ব ওনারা করবেন। এমফাসাইজ করেছে যে ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স শেয়ারিং, যে প্রত্যেকটা অর্গানাইজেশনে তাদের কিছু নিজস্ব ইন্টেলিজেন্স তারা কালেক্ট করে, কিন্তু ইন্টেলিজেন্স শেয়ারিংটা হবে।
তিনি জানান, নির্বাচনে দেড় লাখ পুলিশ, নব্বই থেকে এক লাখ সেনা এবং প্রায় ছয় লাখ আনসার সদস্য মাঠে থাকবে। নির্বাচনী প্রচারে প্রার্থীরা ব্যবহার করতে পারবেন না ড্রোন।
বডি অন ক্যামেরা থাকবে, ড্রোনের ব্যবস্থা থাকবে। কাজে আমরা ভিজিলেন্সটা অনেক বেশি হবে। নির্বাচনী প্রচারণায় ড্রোন ব্যবহার করা যাবে না, কিন্তু সে মানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তার প্রয়োজনে ড্রোন ব্যবহার করবেন।
সিনিয়র সচিব দাবি করেন, নির্বাচনের ভালো পরিবেশ আছে, লুট হওয়া অস্ত্রের পঁচাশি শতাংশ উদ্ধার করা হয়েছে।
অবশ্যই নির্বাচন করার মতন পরিবেশ আছে এবং সেটাই আরো আরো সংহত করার জন্যই আজকের আলোচনা এবং এটা চলমান থাকবে।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
গণ অভ্যুত্থানের পর দেশ গড়ার সুযোগ তৈরি হলেও রাজনীতিতে অনৈক্য দেখা দেয় হতাশ বিএনপি। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এইচএসসিতে জিপিএ পাঁচ প্রাপ্তদের সংবর্ধনায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশের ভাগ্য রাজনীতিবিদদের হাতে, যারা দেশের জন্য রাজনীতি করে না দেশ ছেড়ে পালাতে হয় তাদের। অভিযোগ করেন, বিগত সরকার শিক্ষাকে কম গুরুত্ব দিয়েছে, শিক্ষা জীবন শেষে অনেক শিক্ষার্থীকেই হতাশ হতে হচ্ছে। ফখরুল ইসলাম দাবি করেন, কারিগরি শিক্ষার গুরুত্ব দিলে দেশে বেকারত্ব বাড়ত না।
রাজনীতির মধ্যে যদি সৌন্দর্য না আনা যায় তাহলে তো রাজনীতি কখনোই সুন্দর হবে না। পালিয়ে যেতে হলো জনগণের কাছ থেকে, দেশ ছেড়ে, আর শুধুমাত্র সম্পদ তৈরি করা ব্যক্তিগত স্বার্থে, তাহলে মানুষের ঘৃণা ছাড়া আর তারা কোনো কিছু যুক্ত করতে পারে না। এত বড় একটা সুযোগ সৃষ্টি হয়েছে দেশটাকে আবার সুন্দর করবার, সুন্দর করে গড়ে তুলবার। চারদিকে দেখছি যে একটা অনৈক্যের সুর, তখন আমরা অনেকেই হতাশ হচ্ছি।
তিন দাবিতে শহীদ মিনারে সমাবেশ করছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। দেশের বিভিন্ন জেলা থেকে কর্মসূচিতে যোগ দিয়েছেন তারা। বাড়ি ভাড়া পাঁচ শতাংশ বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে অনশন কর্মসূচি পালন করছেন আন্দোলনকারীরা। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ভাতা, দেড় হাজার টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর শতাংশ উৎসব ভাতার দাবিতে চলছে এই আন্দোলন। এতে একাত্মতা জানিয়েছে বিএনপি। সমাবেশে দলটির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি জানিয়েছেন, ক্ষমতায় গেলে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করবে বিএনপি।
সকল নাগরিক সুবিধা দিলেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে না। শিক্ষাকে আধুনিকরণ করতে হবে, শিক্ষকদেরকে মর্যাদার জায়গায় আসীন করতে হবে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেনের জানাজা সম্পন্ন হয়েছে। পরে তার মরদেহ কুমিল্লায় নিয়ে যাওয়া হয়। জানাজা শেষে সংবাদ সম্মেলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির নেতারা বলেন, আগামীকাল সকাল দশটার মধ্যে এই হত্যার দৃশ্যমান বিচার না হলে কঠোর কর্মসূচিতে যাবেন তারা। সংবাদ সম্মেলনে উপস্থিত লালবাগ জোনের ডিসি রেজাউল করিম বলেন, তদন্ত চলমান আছে, আশ্বস্ত করেন কালকের মধ্যেই দোষীদের গ্রেপ্তার করবে পুলিশ। এর আগে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, শিবির এবং সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিক্ষোভ করেন। এ সময় জোবায়েদ হত্যার বিচার চেয়ে বিভিন্ন স্লোগান দেন ছাত্রনেতারা।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট শিডিউল অনেকটাই স্বাভাবিক। আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা করছে সময় মতো, তাই যাত্রী দুর্ভোগ ছিল না বললেই চলে। এদিকে আগুনে মারাত্মক ক্ষতিগ্রস্ত হওয়ার পর আবার অস্থায়ীভাবে শুরু হয়েছে আমদানি পণ্য খালাস।
দেশের প্রধান বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের তিন দিনের মাথায় স্বাভাবিক হয়েছে ফ্লাইট শিডিউল। সোমবার যারা বিভিন্ন গন্তব্যে গেছেন তাদের দুর্ভোগ ছিল না বললেই চলে। তবে আগুনের খবর দেখার পর অনেক বিমানযাত্রী ছিলেন উদ্বিগ্ন। সেই উদ্বেগ কমে আসে সময় মতো বিমান ছাড়ার খবরে।
একটু টেনশন ছিল, তারপরও যখন ছয় ঘন্টা পর আবার দেখলাম ফ্লাইটগুলো আবার চালু হয়ে গেছে, তখন একটু টেনশন থেকে একটু মুক্তি পেলাম।
যোগাযোগ করছিলাম, বলছে যে সব কিছু ওকে, নার্ভাসের টেনশনের কিছুই নেই।
যখন আমি শুনছি যে এখানে আগুন লাগছে তখন অনেক টেনশনে ছিলাম। এখন পরে শুনতে পাচ্ছি যে এই ফ্লাইট চালু হয়েছে, অনেক ভালো লাগতেছে।
যোগাযোগ করছি, বলছে ওনারাও দুবাই থেকেও বলছে যে তেমন একটা সমস্যা নাই, ওগুলা যেহেতু একটু যান ত্রুটি ছিল ওটা আবার নর্মালি হয়ে গেছে।
এদিকে স্বাভাবিক হয়েছে কার্গো ভিলেজের কার্যক্রম। অস্থায়ীভাবে নয় নম্বর গেট দিয়ে করা হচ্ছে আমদানি পণ্য খালাস। রোববার বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা জানান, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের কারণে তিন দিনের জন্য সব নন শিডিউল ফ্লাইটের খরচ মওকুফ করা হয়েছে। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। কমিটিকে পাঁচ দিনের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। Samrat Hossain, channel twenty four, Dhaka.
এ বিষয়ে সবশেষ খবরাখবর জানাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আহমেদ সোহাগ। আহমেদ সোহাগ, ইতোমধ্যে ফ্লাইট শিডিউলের বিপর্যয় যেটা কেটে গেছে এবং নয় নম্বর গেট দিয়ে আমদানিকৃত পণ্য খালাস করা হচ্ছে, এতে কোনো ধরনের প্রতিবন্ধকতায় পড়তে হচ্ছে কিনা আর স্বাভাবিক অবস্থায় ফিরতে কত সময় লাগতে পারে?
শাহনাজ, আমরা এখন নয় নম্বর গেটেই আছি, যেখানে আমার আশেপাশে কিছু সংখ্যক আমরা যারা আমদানিকারক যারা আছেন তাদেরকে, তাদের প্রতিনিধিদেরকে, যাদেরকে সিএনএফ বলি এবং বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিনিধি বলে থাকি, তারা কিন্তু এখানে অপেক্ষা করছেন। তারা সকাল থেকে অনেকে অপেক্ষা করছেন। তাদের এখানে আসলে কিছুটা অভিযোগই আছে বলা যায়। তারা আসলে অনেকেই জানিয়েছেন যাদের প্রোডাক্টগুলো গত শনিবার আগুন লাগার আগে এসে পৌঁছেছে, তারা অনেকেই কিন্তু এখনো তাদের যে প্রোডাক্টের বর্তমান অবস্থান আসলে কোথায় আছে প্রোডাক্টগুলো এবং সেগুলো কি অবস্থায় আছে এবং তাদের একটি মাস্টার নাম্বার নামক একটি বিষয় আছে, সেই বিষয়গুলো সকল সহ সকল যে তথ্যাদি যে আছে, তারা দাবি করছেন যে কাস্টম থেকে এবং বিমান বিমান বাংলাদেশের পক্ষ থেকে বা এয়ারপোর্টের পক্ষ থেকে তাদেরকে তেমন কোনো তথ্যই এখানে সরবরাহ করা হচ্ছে না, যার কারণে তারা আসলে এখানে ভোগান্তি পোহাচ্ছেন। কিন্তু আমরা কাস্টমের অফিসারদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে গত শনিবারের অগ্নিকাণ্ডের ঘটনার পর থেকে যে সকল আমদানি প্রোডাক্টগুলো আমদানি করা হয়েছে তাগুলো সেগুলো কিন্তু তারা সকাল থেকে এ পর্যন্ত খালাস করা শুরু করেছে বা সকাল থেকে তারা সেগুলো ডেলিভারি দিচ্ছেন, এমনটাই তারা আমাদেরকে জানিয়েছে। তবে খুব বেশি পরিমাণে সেটা যে সচল হয়েছে সেটা এখনই বলা যায় না। বিশেষ করে আমদানিকারকরা জানিয়েছেন যেহেতু কাস্টম ভিলেজের প্রায় চারটা গেট দিয়ে প্রতিদিন এই বাংলাদেশ বিমানের যেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আছে, বিমানবন্দরের প্রোডাক্টগুলো বা পণ্যগুলো খালাস করা হয়, সেখানে মাত্র একটি গেট দিয়ে অস্থায়ীভাবে, যেখানে সম্পূর্ণ ব্যবস্থাপনাও নেই, এরকম একটি গেট দিয়ে আসলে কতটা পণ্য খালাস করা সম্ভব হবে সেটা নিয়েও তাদের মধ্যে একটু দ্বিধা রয়েছে। তার মানে সব মিলিয়ে বলা যায় যে এখানকার যে বর্তমান অবস্থা, সেখানে অধিকাংশ যারা এখানে অবস্থান করছেন প্রতিনিধিরা, তারা অধিকাংশই তথ্যহীন, তারা নির্দিষ্ট করে আসলে তথ্য বলতে পারছেন না তাদের আসলে পণ্যগুলো কোথায় আছেন। তারপরে তাদের আরেকটা অন্যতম দাবি হচ্ছে যারা আমদানিকারক আছে যে আমাদের আসলে প্রোডাক্ট পণ্যগুলো যদি তাদের পুড়ে যায় তাহলে তাদের দাবি হচ্ছে তারা কম করে ছাইটা হলে যেন দেখতে পায়, আসলে এই ছাইটা হলে তারা দেখে তারা সান্ত্বনা দিতে চাচ্ছেন যে তাদের আসলে পণ্যগুলোর অবস্থান বর্তমানে এইরকম আছে। আমরা এখন কিছুক্ষণ আগে একটি আমদানিকারক একজন আমদানিকারকের সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন তার কিছু পণ্য যেগুলো গত আঠারো তারিখে এসে পৌঁছেছে, এরকম কিছু পণ্য কিন্তু এখনো অক্ষত আছে, কারণ সেগুলো কার্গো ভিলেজের যেই কার্গো আমদানি কার্গো আমদানির যেই কক্ষ বা কমপ্লেক্স ছিল সেই কমপ্লেক্স থেকে কমপ্লেক্সের বাইরে মাঠে ছিল, এ কারণে সেগুলো আসলে অক্ষত আছে। তিনি এখন সেই পণ্যগুলো গ্রহণ করবেন এমনটাই আমরা জানতে পেরেছি। সব মিলিয়ে বলা যায় এখানে একটি দোটানা এবং তথ্যহীনতার মতো সমন্বয়হীন অবস্থা সৃষ্টি হয়েছে। শাহনাজ।
জি আহমেদ সোহাগ, আপনাকে ধন্যবাদ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন আহমেদ সোহাগ। বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনে প্রাথমিকভাবে বারো হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতির ধারণা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ইএবির। সংগঠনটি জানিয়েছে, সরবরাহ বাধাগ্রস্ত হওয়াতে আস্থা হারাতে পারেন ক্রেতারা। ক্ষতিগ্রস্ত পণ্যের বিপরীতে বিমা দ্রুত নিষ্পত্তি সহ ছয় দফা দাবিও জানানো হয় সংবাদ সম্মেলনে।
বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগার ঘটনায় ক্ষয়ক্ষতি ও নিরাপত্তা ইস্যুতে এই সংবাদ সম্মেলন করে রপ্তানিকারকদের সংগঠন ইএবি। সংগঠনের নেতারা বলেন, এই দুর্ঘটনা প্রশ্নবিদ্ধ করেছে কার্গো ভিলেজের নিরাপত্তা ব্যবস্থা। বলেন, আর্থিক ক্ষতির পাশাপাশি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে বাংলাদেশের ভাবমূর্তি। অভিযোগ করেন, অগ্নিকাণ্ডের ঘটনায় দায় রয়েছে ক্যাব, কাস্টমস হাউস ও বেবি চকের। এমন অবস্থায় আর্থিক ক্ষতি নিরূপণে একটি পূর্ণাঙ্গ তদন্ত কমিটি গঠন সহ ছয় দফা দাবি জানায় সংগঠনটি।
এ ধরনের একটি ঘটনা স্পষ্টভাবে প্রমাণ করে করে যে কার্গো ভিলেজের নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট কার্যকর নয় এবং এটি নিরাপত্তার দিক থেকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এটি শুধু ব্যবসায়িক ক্ষতির কারণ নয়, বরং আন্তর্জাতিক ক্রেতাদের কাছে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। এই অগ্নিকাণ্ডের দায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিএবি, কাস্টম হাউস এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কেউ এড়াতে পারে না। ভবিষ্যতে এ ধরনের ঘটনার দায় কেউ যেন এড়াতে না পারে সেই জন্য দায়িত্ব অবহেলার শাস্তি কি হবে? আমরা মনে করি এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করতে সরকারের পক্ষ থেকে অবিলম্বে একটি।
রপ্তানিকারকরা বলেন, প্রাথমিক হিসেবে ক্ষতি ছাড়িয়েছে একশো কোটি ডলার। এর মধ্যে চামড়াজাত পণ্যের কাঁচামাল পুড়েছে দশ লাখ ডলারের, আর বত্রিশটি ওষুধ কোম্পানির ক্ষতি দুইশো কোটি টাকা, যেখানে গার্মেন্টস অ্যাক্সেসরিজের ক্ষতি তেইশ কোটি টাকা। তাদের মতে সরবরাহ ব্যবস্থা বাধাগ্রস্ত হবে আগামী কয়েকদিন, যার ফলে আস্থা হারাতে পারেন বিদেশি ক্রেতারা।
গতকালকে সন্ধ্যার পর থেকে আজকে সকাল এগারোটা পর্যন্ত আমি বত্রিশটা কোম্পানির কাছ থেকে যে রিপোর্ট পেয়েছি, তাতে আমাদের প্রায় দুশো কোটি টাকার মূল্যের র ম্যাটেরিয়াল এইখানে ভস্মীভূত হয়েছে।
এই পুড়ে যাওয়ার ফলে হলো কি, আমার নাইনটি পার্সেন্ট ম্যাটেরিয়াল হয়তো ফ্যাক্টরিতে আছে, টেন পার্সেন্টের জন্য পুরো প্রোডাকশনটা বন্ধ হয়ে যাবে। আরও মাসখানেক গেলে সবাই বুঝতে পারবে কত বড় বড় ধরনের একটা ভয়াবহ একটা ঘটনা ঘটে গেল।
অগ্নিকাণ্ডের ঘটনা লজ্জাজনক উল্লেখ করে একে ষড়যন্ত্র আখ্যা দেন বিটিএমইউ সভাপতি।
রাজধানীর আন্তর্জাতিক airport. It's a shame যে এরকম একটা জায়গাতে এরকম অগ্নিকাণ্ড ঘটতে পারে এবং এটাকে প্রতিহত করার মতো তাদের কোনো ব্যবস্থাপনা ছিল না। এক ধরনের ষড়যন্ত্রই হচ্ছে আমাদের দেশে, একের পর এক ফ্যাক্টরি আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে।
Moinul Hasan, Channel twenty four, Dhaka.
সমসাময়িক বিষয়ে সচিবালয়ে কথা বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, আমরা যাচ্ছি সেখানে।
ওইভাবে নাকি গিয়ে দামাদামি করেন? তো এই পারচেস কমিটিতে গেলে এরকম দামাদামি হয়ে তারপরে আসবে।
স্যার, ইলেকশনের চার মাস বাকি আছে স্যার ওই অর্থে। আপনার পুলিশকে আসলে প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে এতগুলি কেন্দ্রে দায়িত্ব পালন সঠিকভাবে করতে পারবে বলে আপনারা মনে করেন? পুলিশ মহাপরিদর্শক পাশে আছেন আপনার।
পুলিশ মহাপরিদর্শক কিন্তু এই একটা কয়েকদিন আগে আপনি হয়তো পেপারটা পড়ছেন কিনা জানি না, একটা পেপারে উনি একটা সাক্ষাৎকারও দিছে উনি, হ্যাঁ হ্যাঁ ওটা আপনারা হয়তো পড়ছেন।
আজকে এসেছে স্যার, আজকেই প্রথম আলোতে এসেছে।
তো এই সাক্ষাৎকারে ওইতে দেখছেন যে উনি যে পারবে, সক্ষমতা তো আছে, এতে কোনো সন্দেহ নাই। আমাদের পক্ষে ইলেকশন কন্ডাক্ট করা কোনো রকমের কোনো অসুবিধা হবে না।
মানে সব।
এই এই খাতে আপনাদের একটু সহযোগিতা লাগবে। আপনারা এই পজিটিভ অনেক জায়গায় সাংবাদিকতা পজিটিভ যদি করতে থাকেন ভালো। আপনারা সবসময় যেটা যেভাবে আমাদের সাহায্য করে আসছেন এইভাবে সাহায্য করে যাবেন।
স্যার, আমি একটু জানতে চাই স্যার, যে ইলেকশনের ব্যাপারে যে আমাদের সহকর্মীরা প্রশ্ন করেছেন, আপনাদের সংশয়গুলো কোন কোন জায়গায় আছে, কোন কোন জায়গায় ফোকাস করতেছেন আপনার ইলেকশনের ব্যাপারে? আপনি বলছেন যে ইলেকশন শান্তিপূর্ণভাবে হবে, অনুষ্ঠিত হবে,
শোনেন শোনেন এই যে সংশয়, এই যে ট্রেনিং সিস্টেমটা, এটা তো এর আগে কোনো ইলেকশনে তো আমার মনে হয় কোনো প্রশিক্ষণ ছিল না। এবারে সংশয় আছে দেখি তো আমরা এইবার প্রশিক্ষণ ব্যবস্থা করতেছি। তারপরে আমরা বলতেছি যে ধরেন যে এর আগেও আমরা বলছি যারা যে অনেকগুলি নির্বাচন, গত তিনটা নির্বাচন যেটা এই অবৈধ নির্বাচন, ওইগুলিতে যারা পার্টিসিপেট করছে তাদের আমরা যতটা সম্ভব তাকে দূরে রাখার চেষ্টা করব।
সংশয়টা কোন কোন জায়গায়? আমি বলছিলাম স্যার, সংশয়টা কোন কোন জায়গায়, ট্রেনিংটা কোন কোন জায়গার উপর গুরুত্ব দিচ্ছেন আপনারা সবচেয়ে বেশি?
এক্ষেত্রে ট্রেনিংটা হলো ইলেকশনটা ভালোভাবে কন্ডাক্ট করার জন্য যেই সব জিনিসগুলি করতে হবে ওইটার উপরে হলো এইটা আমাদের ট্রেনিংটা।
কিসে? মানে আমার আইজিপি যদি বলে থাকে, আমি ডেফিনেটলি আইজিপির তো আমি সাপোর্ট করব। তো আমি তো বললাম ওই বাংলাদেশে ঝুঁকির কোনো অভাব আছে? এই ধরেন আপনি একটা চশমা উপরে রেখে দিচ্ছেন, একটা এটা হঠাৎ মাথা নাড়া দিলেন, চশমাটা পড়ে গেল, এই একটা ঝুঁকি। এটা চশমা পড়ে ধরেন একজনের এই পাশের লোকের এইটা কেটে গেল, কি বলে ওই হাতটা কেটে গেল, এরকম বহু ধরনের ঝুঁকি থাকতে পারে।
সরকার চালাতে গিয়ে কিছু ভুল ত্রুটি হয়েছে শেখ হাসিনার, সঠিক বিচার হলে খালাস পাবেন তিনি। ট্রাইব্যুনালে যুক্তিতর্কে এসব বলেছেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের আইনজীবী। তার দাবি, কোটা আন্দোলনের নীল নকশা করে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো হয়েছে।
এমন একটি বিচার যে বিচারে হাত পা বেঁধে নদীতে ফেলে দিয়ে বলা হবে আসামিকে এখন সাঁতার কাটো, এইরকমেরই একটা আইন, যে আইনটির মধ্যেই আমাকে এই যে বক্তব্যটা দিয়েছেন এইটা আমার আসামি এটা করেছে, এটা তো সরকার প্রথম দিকের একটা বক্তব্য।
ট্রাইব্যুনাল আইনের সমালোচনা করে সোমবার প্রথম দিনের যুক্তিতর্ক শুরু করেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী।
এইখানে আমার এই যে সাক্ষ্য যদি এখানে অ্যাপ্লাই করা যেত, সিআরপিসি যদি অ্যাপ্লাই করা যেত, তারপরে যদি আরো এইসব যদি অ্যাপ্লাই করা যেত,
বলেন, রাষ্ট্র পরিচালনায় আওয়ামী লীগ সরকারের কিছু ভুল ত্রুটি থাকলেও তারা দেশকে উন্নয়নের সোপানে পরিণত করেছেন। আগের মতোই কোটা সংস্কার আন্দোলনকে সরকার পতনের নীল নকশা বলে অভিহিত করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। শেখ হাসিনাকে নিরপরাধ দাবি করেন তিনি।
এই যে বক্তব্যগুলি প্রশাসনের পক্ষ থেকে যেভাবে ঢালাওভাবে এনেছে, এগুলো তাদের একেবারেই ব্যক্তিগত বয়ান এবং এগুলো শেখ হাসিনা সরকারকে এই যে দীর্ঘদিনের শাসন থেকে তাকে অপসারণ করার জন্য তাদের একটি এটি ডিজাইনেরই একটি অংশ।
আইনজীবী আদালতে বলেন, তৎকালীন প্রধানমন্ত্রী ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলেননি। সে সময় ট্রাইব্যুনালের চেয়ারম্যান বলেন, গত চুয়ান্ন বছরে রাজাকার শব্দটি গালিতে পরিণত করা হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন নিরাপরাধ ব্যক্তি এবং তার বিরুদ্ধে যে সমস্ত চার্জ আনিত হয়েছে সেই চার্জগুলি সঠিক নয় এবং সাক্ষ্য প্রমাণেও তা প্রমাণ করতে সক্ষম হন নাই। যেহেতু সাক্ষ্য প্রমাণে সক্ষম হন নাই আমার অভিমত, অতএব এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান জামান খান কামাল ওনারা খালাস পাবেন।
আওয়ামী লীগের উন্নয়ন প্রসঙ্গে ট্রাইব্যুনালের একজন বিচারপতি শেখ হাসিনার আইনজীবীর কাছে প্রশ্ন রাখেন, তাহলে কি বিগত সরকারের আমলে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যা হয়েছে সেগুলো কি বৈধ ছিল? এমন প্রশ্নে সদুত্তর দিতে পারেননি শেখ হাসিনার আইনজীবী। Masudur Rahman, channel twenty four, Dhaka.
পাঁচ মামলায় জামিন চেয়ে হাইকোর্টে আবেদন করেছেন সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque. উচ্চ আদালতের সংশ্লিষ্ট শাখায় গতকাল আবেদন জমা দেন তার আইনজীবী।
গত চব্বিশ জুলাই গ্রেপ্তার হন খায়রুল হক। আটক আছেন কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে। তার বিরুদ্ধে রাজধানীর যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা রয়েছে। এছাড়া শাহবাগ, নারায়ণগঞ্জের বন্দর এবং ফতুল্লা থানায় তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় জালিয়াতির মামলার আসামি তিনি। রাজউকের প্লট কেনায় দুর্নীতির অভিযোগে সাবেক এ প্রধান বিচারপতির বিরুদ্ধে মামলা আছে দুদকের। বিচারিক আদালতে জামিন না পেয়ে হাইকোর্টে আবেদন করেছেন তিনি। জনসমর্থন ও জনভিত্তি সন্ত্রাস দিয়ে কখনো দমানো যাবে না, এ মন্তব্য করেছেন ফরিদপুর তিন আসনের সাবেক এমপি এ কে আজাদ। অভিযোগ করেন, চাঁদাবাজি এবং বালু তোলার প্রতিবাদ করায় তার উপর হামলা করেছে বিএনপি নেত্রী নায়াব ইউসুফ। এদিকে এ কে আজাদ বলেন, জনপ্রিয়তার ঈর্ষার কারণেই এমন হামলা, যা সুষ্ঠু নির্বাচনের পথে বড় বাধা। জানিয়েছেন, সন্ত্রাসীদের মোকাবিলা করেই দুই হাজার চব্বিশ সালে স্বতন্ত্র সংসদ সদস্য হয়েছিলেন তিনি। এবারও জনগণকে সাথে নিয়েই সন্ত্রাসীদের মোকাবিলা করবেন তিনি। গতকাল ফরিদপুরের পরমানন্দপুরে গণসংযোগে যান এফবিসিসিআইয়ের সাবেক এই সভাপতি। সেখানে হামলার শিকার হন তিনি। সে সময় তার একটি গাড়ি ভাঙচুর করে বিএনপির নেতাকর্মীরা। হামলা হয় আইনশৃঙ্খলা বাহিনীর গাড়িতেও।
চাঁদাবাজদেরকে প্রতিহত করা, এটা আমার একটা অন্যতম এজেন্ডা ছিল। তারপর পদ্মায় নদীতে যে ভাঙন হচ্ছে, যে অবৈধ বালি উত্তোলন করছে, এটাও আর একটা আমাদের এজেন্ডা ছিল। আমার জনপ্রিয়তা দেখে বিএনপির নেত্রী নাইবা ইউসুফ উনি ভীত সন্ত্রস্ত হন। যুবদলের কিছু লোককে উনি নির্দেশ দেন যাতে আমার উপরে হামলা করা হয়।
চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলায় পুনঃতদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। মঞ্জুর হয়েছে তার মায়ের রিভিশন।
দীর্ঘদিন শুনানি হওয়ার পর, অনেক কোর্ট বদলি হওয়ার পরে আজকে এই আদালতে রায়ের জন্য ধার্য ছিল। আমরা খুব খুশি, আনন্দিত যে মামলাটা আবার নতুন করে পুনরায় বিচার শুরু হবে এবং তদন্তে যাবে। আমরা আশা করছি, যেহেতু এখন ফ্যাসিস্ট সরকার নাই এবং শেখ হাসিনা সরকার নাই, আমরা মনে করছি এবার নিরপেক্ষ বিচারটা হবে।
এ বিষয়ে খবরাখবর জানাতে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন রমিজ হোসেন। রমিজ হোসেন, চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার পুনঃতদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। এখন এই মামলার যে পরবর্তী কার্যক্রম সেগুলো কি হতে যাচ্ছে, এই নিয়ে তার পরিবার এবং তার ভক্ত অনুরাগীরা কোনো ধরনের প্রতিক্রিয়া দেখিয়েছেন কিনা?
এখন রমনা থানাকে যে হত্যা মামলাটির তদন্ত করতে দেওয়া হয়েছে এবং সেখান থেকে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার পর আবার এই মামলাটি নতুনভাবে আসলে শুরু হবে এবং তার যে ভক্ত অনুরাগী এবং সালমান শাহের যিনি মামা, তারা কিন্তু বেশ কয়েকদিন ধরেই এই যে মহানগর দায়রা আদালত, সেখানে তারা যখনই এই মামলার কোনো শুনানি থাকে তখনই কিন্তু তারা এখানে উপস্থিত হয় না এবং এটি যে এটা যে হত্যা, এটি যে আত্মহত্যা না, সে বিষয়টা আসলে তারা সবসময় বলে থাকে। এবং আজকে যে আদালতে যে পর্যবেক্ষণ উল্লেখ করেছেন আদালত, সেখানে পুলিশের যে সমস্ত ভূমিকা ছিল এবং এবং তদন্ত কর্মকর্তা যারা ছিলেন তাদের যে ভূমিকা, সেই ভূমিকা সমালোচনা করেছেন। এবং এটি যে একটি হত্যা, সেটির যেই ধরনের যেই হত্যার যে উদ্দেশ্য ছিল এবং যেই এটি যে একটি হত্যা তার যেই কারণগুলো থাকে সেই সে ধরনের কিছু নির্দেশনা এবং বেশ কিছু বিষয় এখানে আদালত উল্লেখ করেছে। যেমন এখানে বলা হয়েছিল যে সালমান শাহের যিনি স্ত্রী সামিরা, তার ব্যাগের মধ্যে ক্লোরোফর্মের ওষুধের সিরিঞ্জ পাওয়া গেছে এবং ঘরের মধ্যে সিরিঞ্জ ছিল। এবং সালমান শাহকে যখন মৃত অবস্থায় পাওয়া যায় তখন তার বুকের বাম পাশে কালো একটা দাগ ছিল এবং তাকে যখন তাকে যেই যখন আসলে যেটা বলা হচ্ছিল যে তিনি গলায় গলায় রশি পেঁচিয়ে আত্মহত্যা করেছেন, কিন্তু সেটি কিন্তু কেউ দেখেনি এবং এটি কেউ যখন দেখেনি এবং এই বেশ কিছু কারণ আসলে তারা উল্লেখ করেছেন এবং বেশ কিছু সন্দেহের বিষয় এখানে আদালতের যে পর্যবেক্ষণ সেখানে উপস্থাপন করা হয়েছিল। এবং এখানে আসামি পক্ষের কোনো আইনজীবী ছিল না এবং রাষ্ট্রপক্ষের আইনজীবী এবং বাদী পক্ষের যারা আইনজীবী ছিলেন তারা আসলে বলছেন যে এই যে একটি চাঞ্চল্যকর ঘটনা, এতদিন ধরে বিভিন্ন তদন্ত সংস্থাকে যারা আসামি পক্ষ রয়েছেন, বিশেষ করে সালমান শাহের সাবেক স্ত্রী সামিরা এবং তার মা এবং আজিজ মোহাম্মদ ভাই এবং ডন যারা ছিল, তারা কিন্তু এই যে মামলাটি তদন্ত প্রতিবেদনে যাতে ঠিকমতো দিতে না পারে সে বিষয়ে তারা বিভিন্ন যে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। এখন আসলে তারা বলছেন যে এই প্রতিবন্ধকতা কেটে গেছে এবং যত দ্রুত সম্ভব এই মামলার তদন্ত প্রতিবেদন জমা পড়বে এবং তখন তারা আইনি ভিত্তির মাধ্যমে আসলে তারা প্রমাণ করতে পারবে যে এটি আসলে নিছক কোনো ঘটনা বা আত্মহত্যা ছিল না, এটি একটি সুপরিকল্পিত একটি হত্যা ছিল।
জি রমেশ হোসেন, আপনাকে ধন্যবাদ। চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলায় পুনঃতদন্তের নির্দেশ দিয়েছেন আদালত, এই নিয়ে জানাচ্ছিলেন রমেশ হোসাইন।